আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো আমরা নবীজির প্রতি ভালোবাসা নিয়ে। রাসূল সাহাবীদের কেমন ভালোবাসা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। একটা ঘটনা দিয়ে বর্ণনা করি যেটাতে একজন সাহাবী নবীজির জন্য প্রাণ দিয়েছিলেন। তিনি হচ্ছেন খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন কাফিররা তাকে বন্দী করে নিয়ে গিয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে তাকে বাধ্য করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গালি দেওয়ার বিনিময়ে তারা তার অঙ্গকে কাটা থেকে বাঁচাতে চাইত, কিন্তু তিনি প্রত্যেকটা অঙ্গকে বিসর্জন দিয়েছিলেন, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটাও গালি দেননি। এর বিনিময়ে তারা তার সবকটি অঙ্গ কেটে ফেলে, তিনি শহীদ হয়ে যান। মৃত্যুর আগে তিনি 2 রাকাত নামাজ পড়েছিলেন। তিনি এই নামাজকে দীর্ঘায়িত করেননি এই কারণে যে কাফিররা ভাববে তিনি মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘায়িত করেছেন, অথচ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করতে দ্বিধা করেন। এবার হচ্ছে অন্য একটা বর্ণনা দিব যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণ নেওয়া হয়েছে সাহাবীদের পক্ষ থেকে। একবার একজন ইহুদি আর একজন মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বিবাদ নিয়ে এসেছিল, ঝগড়ার বিচার চাইতে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবকিছু শুনলেন তখন তিনি ইহুদির পক্ষে রায় দিলেন, কারণ ইহুদি সঠিক ছিল। মুসলমান মুনাফিক যে ছিল সে এই বিচারকে মানে নাই। সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে বিচারটা দ্বিতীয়বার করানোর জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বিচার করে ফেলেছেন এটা, কিন্তু মুসলমান মুনাফিকটা সে মানে নাই, তখন তিনি ঘর থেকে তরবারি নিয়ে আসলেন, মুসলমান মুনাফিকের গর্দান তুলে ফেলবেন। কারণ তাদের রাসূলের সিদ্ধান্তের উপর কোনো সিদ্ধান্ত তারা মানতে চাইছিলেন না। এতটা ভালোবাসা ছিল তাদের, রাসূলের জন্য জান দিয়েছেনও তারা, রাসূলের জন্য জান নিতেও তারা দ্বিধাবোধ করেন। এরকম সুন্দর সুন্দর ঘটনা সম্পর্কে, রাসূলের প্রতি ভালোবাসা সম্পর্কে, রাসূলের জন্য জান দেওয়া, রাসূলের জন্য জান নেওয়া, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারবো। ইতিহাস প্রকাশিত একটা বই আছে ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলের প্রতি প্রেম, রাসূলের প্রতি ভালোবাসা কেমন হতে পারে, সাহাবীদের ভালোবাসা কেমন ছিল, সেই বিষয়গুলো খুব সুন্দর করে এই বইটাতে উঠে এসেছে। প্রকাশিত হয়েছে ইতিহাস পাবলিকেশন থেকে, rokomari.com থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ।
দিয়ে, হ্যাঁ, যে ভয়েস আসতেছে কিনা, অডিও ঠিক আছে, কথা বলেন তো।
এখন কি করবো,
ওই বই নিয়ে বলেন।
কিরকম মানে শুরু করে দেব?
আচ্ছা,
জন্য নিজের প্রাণকে উৎসর্গ করতে দ্বিধা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি হয় নাই মানে
ইন্ট্রোটা
আবার দিবে
ভিডিও চলতে থাকবে, একটা
তো
সমস্যা নেই, রিল্যাক্স, এরকম হয়। সুন্দর সুন্দর ঘটনা আমরা জানতে পারি এগুলো।
এরকম সুন্দর সুন্দর ঘটনা সম্পর্কে যার নয়েজটা আসবে এটাতে, শব্দটা না, মাইক্রোফোন প্রবলেম করে, হালকা হালকা নয়েজগুলো পাওয়া যাচ্ছে।
মাইক্রোফোন ভালোভাবে আসবো। চলতে।